হ্যালো গাইস, তো এখন আমরা আপনাদেরকে দেখাবো কৃষকের মাঠ। এই জিনিসটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে যে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের যে নিউজিল্যান্ড টিলা আছে, তো ওইটার অপোজিটে একটা ইউনিক একটা প্লেস। দেখেন ওইখানে দেখেন, এইটা হচ্ছে বাঁধাকপি, পাতাকপি না পাতাকপি। এই যে ওই প্লেসটাও দেখাও, পাতাকপির ওই কৃষকের মাঠটা দেখাও। আসলে আলটিমেটলি যে পাহাড়ের নিচে যে মানুষ জুম চাষ করে, আর আমাদের সাস্টের ওইখানে দেখা যায় যে পাহাড়ের ডালু জায়গাগুলো আছে না, ওইখানে অনেক সুন্দর করে এই যে পাতাকপি যে চাষ করছে, ওইগুলা দেখতেও সুন্দর লাগতেছে। আর ওইদিকে দেখেন শিম, শিম চাষ করছে। আর ওইদিকে যে মূলা, দেশীয় মূলা, আর এখানে লাল শাক, যদিও লাল শাকটা মোটামুটি শেষ পর্যায়ে আছে। সবকিছু ধরেন যে একটুকু জায়গা একটুকু জায়গা অপচয় করে নাই, যে পাহাড়ের ডালু প্লেস ওইগুলা পরিত্যক্ত পড়ে থাকে। এইখানে দেখা যাচ্ছে যে একটা জায়গা পরিত্যক্ত নেই। যেমন ওই যে ওই দেখেন কলা বাগান, মানে অনেকগুলো, এগুলা সিজনের সময় প্রচুর কলা উৎপাদন হয় ওইখান থেকে। আর ওই যে উপরের দিকটা অবশ্য ওইটা মানে স্পষ্ট।